অনুষ্কা 5% বার্ষিক চক্রবৃদ্ধি সুদে 6400 টাকা বিনিয়োগ করেছেন। যদি এন বছর পর তিনি 7056 টাকা অর্থ পান, তাহলে এন এর মান কত হবে? এখানে এন এর মান বের করতে বলেছে। এন আর আর এর মান বের করার একটা সহজ পদ্ধতি আছে, সেটা পরে করব। আগে দেখাচ্ছি যে ডিটেলসে কীভাবে অঙ্কটা করা যায়। প্রথমে আমরা কি সূত্র জানি যে এ সমান P into 1 plus R by 100 উপরে এন। আমাদের এই এন এর মানটা বের করতে বলেছে। এখানে এ সমান কত দেওয়া আছে? 7056, আর পি সমান কত দেওয়া আছে? 6400 1, আর আর এর মান কত দেওয়া আছে? 5, তাহলে 5/100 উপরে এন। এবার দেখো 7056 সমান 6400, এটা এটা কেটে গেল, তাহলে 20, তাহলে 20-র সঙ্গে লসাগু কত হয়? 20, আর এখানে হলো 20 যোগ 1 উপরে এন, তাহলে এটা কত দাঁড়ালো? 7056, নিচে 64 নিয়ে আসলাম, 6400, আর এখানে দাঁড়ালো 21/20, নিচে হলো এন। দেখো এটাকে কাটাকাটি করলে 16 দিয়ে কাটে, 16 দিয়ে কাটলে কত হয়? 16 দিয়ে কাটলে হয় 441, আর এটা 16 দিয়ে কাটলে কত হয়? 400। তাহলে এটা কত দাঁড়ালো? 441/400 সমান কত? 21/20 উপরে এন। এটা যদি করা যায় তাহলে 21 21, 21 গুণ 21, আর এটা হলো 20 গুণ 20 সমান 21 আর নিচে 20 উপরে এন। তার মানে এটা লেখা যায় 21-এর উপরে 2, 21/20 এর উপরে 2 সমান 21/20 উপরে এন। তাহলে এখানে এন এর মান কত? এন এর মান হলো 2। এই যে এখানে কোথায় আছে? 2 এতে আছে। এই অঙ্কটা আবার সহজভাবে করা যায়, সেটা হলো আমাকে আগে লিখতে হবে এ মানে কত দেওয়া আছে? 7056 সমান লিখে দেবো আমরা 6400। এবার আমরা দেখব যে এটা কার স্কোয়ারে যাচ্ছে, ঠিক আছে? এটা যদি কাটাকাটি করি তাহলে এটা কত দাঁড়াবে? 441, আর এটা দাঁড়াবে কত? 16 কাটলে 400। দেখো এটা একমাত্র কত হচ্ছে? 21-এর স্কোয়ার, আর এটা হচ্ছে কতর স্কোয়ার? এখানে হচ্ছে 20-র স্কোয়ার। এখানে মানে কত দাঁড়ালো? 2। এই আমরা দেখব যে কত স্কোয়ারে যাচ্ছে বা কত কিউবে যাচ্ছে, ঠিক আছে? যেটা এখানে আসবে সেই মানটা হবে উত্তর। এখানে দেখো কতটুকু সহজে হয়ে গেল, এখানে অপশান 2।